এখন পর্যন্ত মনে হচ্ছে সাদিক কাইয়ুম হবে আমাদের ভিপি। আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক এবং আমাদের সকলের শিক্ষার্থীদের যে চাওয়া তার মাধ্যমে বাস্তবায়িত হোক। অনেক মেয়েরাই চায় যে শিবির সমর্থিত যে প্যানেল, সবাই না হোক, সবাই না হলেও অন্তত ভিপি যেন সাদিক কাইয়ুম ভাইয়া হয়। আমি আসলে খুবই আনন্দিত প্লাস আবেগ আপ্লুত যে আমি আসলে ডাকসুর একজন ভোটার হতে পেরেছি, আমার লাইফে এই সুযোগটা এসেছে। আমার খুবই ভালো লাগছে যে আমার ভোটে অন্তত আমার ক্যাম্পাসের একজন প্রতিনিধি নির্বাচিত হবে। এখন পর্যন্ত মনে হচ্ছে সাদিক কাইয়ুম হবে আমাদের ভিপি। আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক এবং আমাদের সকলের শিক্ষার্থীদের যে চাওয়া তার মাধ্যমে বাস্তবায়িত হোক।
يا ليل يا ليل يا ليل يا ليل من غرام وليلة سنيني بينه وبيني يا قلبي خطوة واحدة يعني مش خيال. ليلي يا ليل يا ليل يا ليل يا ليل من غرام وليلة سنيني بينه وبيني يا قلبي خطوة واحدة يعني مش خيال.